Mehek হচ্ছে গেটে দাঁড়িয়ে আছে, কারণ আজকে হাটের দিন।
আম্মু, ছাগল হচ্ছে, ছাগল হচ্ছে, ওই যে ছাগল, ওই যে, ওই যে,
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে গরু দেখতেছে। আর আমাদের বাসার সামনে গরু বাঁধা আছে।
আর ওই যে ছাগল, ওই যে।
তো এই হাটের দিনে গরু দেখতে বেশ মজাই লাগে, তো যার কারণে মেহেক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরু দেখতেছে।
ওয়াও, অনেক খুশি এক্সাইটেড। ওয়াও, এই গরু, এই গরু, এই গরু, এই গরু।
কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক এক্সাইটেড লাগতেছে, কি বলবো।
মেহেক, ঈদের আর কয়দিন বাকি আছে বলো দেখি?
কি
আর 2 দিন বাকি আছে,
দুই দিন।
তারপর ঈদ।
কি খুশি,
ওর দেখা দেখি ওর ছোট বোনও হাসতেছে। তো তুমি যে সামনে যে ঈদ আসতেছে, তুমি কি অনেক খুশি?
অনেক খুশি।
তোমার কি ঈদের জামা হয়েছে?
হ্যাঁ,
কয়টা?
একটা
কে কিনে দিছে?
তুমি।
তাহলে মেহেক ঈদের নতুন জামা পরবে, মেহেদি হাতে দিবে, আর কি করবে? ঘুরবে।
ঘুরবো। আমি যখন ঈদ আসবে তখন আমার পরিবার আসবে, আপু, ফুপি, আমি ওদের সাথে সারাদিন ঘুরবো। আর ফুপি আমাকে মেহেন্দি দিয়ে দিবে, তারপর আমি ঘুরবো, তারপর দেখবো, অনেক মজা করবো, কি বলছিস।
আচ্ছা, মেহেক আসলে অনেক খুশি, সামনে ঈদ, তাই না?
হ্যাঁ, বাই।
ওকে, ঠিক আছে, বাই।